হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ইনভাইট কার্ড কিছু গাউন নিয়ে। এগুলো রয়েছে ঈদ কালেকশন পার্টি গাউন। দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ রয়েছে, আর এটা কিন্তু ইনভাইট স্টাইল রয়েছে, সাইড ফাড়া। এটা সাইড ফাড়া দুই হাজার চব্বিশের যে ঈদ কালেকশনটি রয়েছে সেই কালেকশনটি রয়েছে। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা পুরোটা, আর এটা ব্যাক সাইডটা কিন্তু কাজ করা আছে। বুকের ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর একটি ইউনিক কালেকশন কিন্তু চলে আসছে আমাদের। তো এটা রিকোয়েস্টের গাউন রয়েছিল, এটা আমি নেক্সট এর আগেও ছেড়েছিলাম, তো এখন আবার নতুন কালার চলে আসছে, সেক্ষেত্রে আবার নতুন ভিডিওটা করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, আর পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর এটা কিন্তু ইনভাইট স্টাইল, ইনভাইট বলতে সাইড ফাড়া দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু নিচে কিন্তু ক্যানক্যান রয়েছে আর ইনার রয়েছে। এটা কিন্তু ক্যানক্যান, তার মধ্যে কিন্তু একটি ইনার রয়েছে, সফট ইনার। তো এগুলো কিন্তু একেবারে আপডেট যে ঈদের কালেকশনটি রয়েছে সেই কালেকশনটি আমাদের রয়েছে। তো এটার মধ্যে আমি কালার রয়েছে ছয়টি। ভিডিওর সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর ব্যাক সাইডটা আমি যদি একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটি কিন্তু ফুল কাজ করা, দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইডটিও কিন্তু কাজ করা রয়েছে। এটা কিন্তু নতুন বউদের জন্য নিতে পারেন, বা আপনারা কিন্তু এই পার্টি ওয়্যার যেগুলো সেমি ব্রাইডাল বলি আমরা, সেমি ব্রাইডাল হিসেবে কিন্তু এগুলো ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটার মধ্যে ছটি কালার, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, অবশ্যই সবার ভালো লাগবে। সবার পছন্দের একটি ড্রেস নিয়ে চলে আসলাম আমি। আমি কিন্তু ভিডিও কম করি, আপনারা অবশ্যই আমার ভিডিও পান না, ঠিক আছে, সেই ক্ষেত্রে না, আসলে আমি নতুন কালেকশন আসলে কিন্তু ভিডিওটা আপলোড করি, এটা হলো সবচেয়ে বড় কথা। আর যারা আমার সাথে আছেন অবশ্যই সবসময় থাকবেন, যারা নতুন আছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা অনেক বড় একটি ওড়না, অনেক বড়। দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না, চওড়া ওড়না, যেগুলো পাঁচ হাতি ওড়না হয় সেই ওড়নাগুলো কিন্তু রয়েছে। আর প্রাইস রেঞ্জটা আমি বলে দিব, ছটা কালার দেখার পর প্রাইস রেঞ্জ বলে দিব। দেখেন খুবই সুন্দর একটি গাউনের মধ্যে রয়েছে। আমি যদি একটু ভালো করে দেখাই, দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে একটি লেগিংস পাবেন। আর ছয়টি কালার, ওয়াও, জাস্ট ওয়াও বললে চলে, ছয়টি কালারই সুন্দর। এটার সাথে একটি লেগিংস রয়েছে। তো আমি কালারগুলো দেখিয়ে দিব একে একে। তো এটা আরেকটি কালার রয়েছে, এটা মিষ্টি কালার বলতে পারেন আপনারা, এটা মিষ্টি কালার বলতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন, এই মিষ্টি কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা কিন্তু ইনভার্ট স্টাইল রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, আমি আবারও বলতেছি এটা মিষ্টি কালারের মধ্যে পুরোটা সিকোয়েন্সের কাজ করা, ইনভার্ট স্টাইল রয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইড ফাড়া, অনেকে সাইড ফাড়া গাউন চেয়েছেন দুই হাজার চব্বিশের যে ঈদ কালেকশন, আমার কিন্তু ঈদের জন্য পার্টি গাউন এগুলো রয়েছে, ঈদের জন্য পার্টি গাউন। ব্যাক সাইডটিও কিন্তু সেম কাজ করা। আর দেখতে পাচ্ছেন নিচে কিন্তু খুব সুন্দর স্টাইলের কাজ করা, back side front side same কাজ করা। আর ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডটি যদি একটু দেখিয়ে দিই, আমি কিন্তু এটা আর পার্পেলটা ভালো করে দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকমটাই হবে, ঠিক আছে, এরকমটাই হবে। তো প্রত্যেকটা কালার আমি জাস্ট দেখিয়ে দিব, তারপর প্রাইসটি বলে দিব। আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন।
ঠিক আছে। আর বুকের সাইডে দেখতে পাচ্ছেন একটি কিন্তু আপনার খুব সুন্দর একটি ডিজাইন করা রয়েছে, দুইটা টার্সেল দেওয়া আছে, দুইটা টার্সেল দেওয়া আছে। আর এখান থেকে কিন্তু স্টোনের কাজ করা, এটা কিন্তু স্টাইন স্টোনের কাজ করা আর ইনভাইট স্টাইল রয়েছে। তো আমি একে একে কালারগুলো দেখে প্রাইসটা বলে দিব, ওকে। দেখতে পাচ্ছেন এটা রয়েছে আপনার নেভি ব্লু কালার। দেখেন খুবই সুন্দর একটি নেভি ব্লু কালার, যে কোনো স্কিনে কিন্তু হাতার কাজটি দেখিয়ে দিলাম আমি, হাতার কাজটি। আর এটা কিন্তু ইনভাইট স্টাইল রয়েছে। আমি এখন জাস্ট কালারগুলো দেখিয়ে জাস্ট আমি প্রাইসটি বলে দিব। দেখেন খুবই সুন্দর, নিচের পার্টটি কিন্তু অনেক সুন্দর কাজ করা, আর ব্যাক সাইডে কাজ করা আমি আগে বলছি, আগে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ইনভাইট স্টাইল রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন এগুলো কিন্তু কালেকশন একমাত্র আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ রয়েছে, আর প্রাইসটা আমি দেখিয়ে দিব প্রত্যেকটা কালার দেখানোর পরে, ঠিক আছে। তো এটা নেভি ব্লু দেখিয়ে দিলাম, নেক্সট কালারে চলে যাবো আমরা। তো আমি এখন যে কালারটি দেখাচ্ছি সেটি একটি সিবিট কালার রয়েছে, খুবই সুন্দর। আপনারা বলতে পারেন অনেক সময় বাঙ্গি কালার বলতে পারেন, কিন্তু আমার মোবাইলে যে ন্যাচারাল কালারটা আসছে সেই কালারটি কিন্তু রয়েছে, কোনো ডিফারেন্স হবে না। দেখতে পাচ্ছেন পুরোটা জুড়েই কিন্তু কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইন। তো আমি প্রাইসটা বলে দেবো। এটা কিন্তু ইনভাইট স্টাইল রয়েছে, আর এগুলো কিন্তু আমাদের ঈদের জন্য পার্টি গাউন, যারা ঈদের জন্য পার্টি গাউন নিতে চান তারা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। ঠিক সাইজ রয়েছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে। তো এটা একটি কালার রয়েছে সিবিট কালার, অনেকে বাঙ্গি কালার বলতে পারেন অ্যাজ এ উইশ, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সিবিট কালার এটা, ওকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু sea green colour, sea green কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর সি গ্রিন কালার। আপনারা কিন্তু অনেকে জানেন সি গ্রিন কালার কিন্তু অনেক সুন্দর, এটা সি ব্লু অনেকে বলেন, এটা সি গ্রিন কালার রয়েছে, খুবই সুন্দর। পুরোটা জুড়ে স্কোনে সিকোয়েন্সের কাজ করা, সরি সিকোয়েন্সের কাজ করা। দেখেন এখানে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা হচ্ছে, একদম নিখুঁতভাবে, ঠিক আছে। এটা নিখুঁতভাবে কাজ করা রয়েছে। নিচের পার্টটা কিন্তু একটু লেহেঙ্গা প্যাটার্নে কাজ করা, অনেক গর্জেস, অনেক গর্জেস। আমি সেমি ব্রাইডাল বললে চলে। আর এটা কিন্তু ইনভাইট স্টাইল। তো আমি এটা এটা দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইসটা কিন্তু পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকার মধ্যে আমাদের এই পার্টি গাউনটি পাচ্ছেন। তো এটা আরেকটি কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, কেউ ভিডিও স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। খুবই এক্সক্লুসিভ একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, যে কোনো স্কিনে কিন্তু এটা ভালো লাগবে। এটা কিন্তু আপনারা নুট কালার বলতে পারেন বা ভায়োলেট কালার বলতে পারেন, ঠিক আছে। খুবই সুন্দর। আসলে মোবাইলে কিন্তু এক্স্যাক্টলি যে কালারটি দেখতেছেন সেই কালারটি কিন্তু এটা রয়েছে। আমার ফোনে কিন্তু কালার চেঞ্জ হয় না, বেসিক্যালি ফোনে কিন্তু এক্স্যাক্টলি কালার আসে না, বাট আমার এই ফোনটাতে কিন্তু এক্স্যাক্টলি কালারটা আসতেছে। আপনারা যা দেখতেছেন সেম কালারটি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম কালার। তো এটা কিন্তু পুরোটাই সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ইনভাইট স্টাইল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পাঁচ হাজার দুশো টাকার মধ্যে আপনাদের এই ড্রেসটি পাচ্ছেন। ছয়টা কালার, এটার মধ্যে ছয়টি কালার পাচ্ছেন। সাইজ রয়েছে ফর্টি থেকে ফর্টি ফোর। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার। এটা ব্যাক সাইডটি একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটি একটু দেখালে, হ্যাঁ ব্যাক সাইডটি কাজটা, এটা আমার ভিডিও লাস্ট যে ড্রেসটি, এটার জন্য ব্যাক সাইডটিও দেখালাম। ব্যাক সাইডটি কিন্তু সেম ফেব্রিক্স, আর ভিতরে কিন্তু ক্যানকার রয়েছে, এটা কিন্তু ফুলবে একটু, ঠিক আছে। আর প্রাইস রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে পাবেন। তো এটার মধ্যে একটি ওনা রয়েছে, ওনাটা কিন্তু কাজ করা, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা ওনারই দেখেন, জাস্ট ওয়াও বলে চলে, অনেক সুন্দর লাগবে যখন পরবেন। এটা ঈদ কালেকশন কিন্তু, এটা ঈদের জন্য পার্টি গাউন। এটা ব্যাক সাইড, এটা ওনাটি রয়েছে। দেখেন ওনাটি কিন্তু পুরো পার্টি কিন্তু আপনার সেম সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অনেক সুন্দর। পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন অনেক বড় ওড়না, পাঁচ হাতি ওড়না রয়েছে, খুবই সুন্দর। তো প্রাইস রয়েছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখাই আমরা। এটা ফ্রন্ট সাইডটি রয়েছে পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, এটা কিন্তু মিস করা যাবে না। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্টক খুব সীমিত। ভালো থাকবেন, আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।